নিজের গড়েই ধরাশায়ী শুভেন্দু অধিকারী। দেশের সর্বোচ্চ আদালত ও কলকাতা উচ্চ আদালতে বারবার দরবার করে সারা দেশে নজিরবিহীনভাবে সমবায় ব্যাংকের নির্বাচনের নিরাপত্তায় কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করেও শেষ রক্ষা করতে পারলেন না শুভেন্দু অধিকারী। নিজের গড় বলে পরিচিত কাঁথিতে সমবায় ব্যাংকের নির্বাচনে শুভেন্দু অধিকারীর দল বিজেপির দফা রফা হয়ে গেল। সাধারণ ভোটারেরা দুই হাত উজাড় করে ভোট দিল তৃণমূল প্রার্থীদের। মোট আসনের প্রায় সবকটি আসন নিজেদের দখলে রাখল শাসক দল তৃণমূল।
আমাদের কন্টাই কোঅপারেটিভ ব্যাংক, এটা অত্যন্ত ঐতিহ্যশালী ব্যাংক এবং আরবান কোঅপারেটিভ পূর্ব ভারতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্যাংক। এই ব্যাংক বহুদিন পর, প্রায় 10 বছর পর নির্বাচন হচ্ছে। এই নির্বাচনে আজকের সকাল থেকে শেয়ার হোল্ডার, কর্মীদের সব একটা উন্মাদনা, উৎসাহ দেখা চোখের মতো চোখে পড়েছে। এটা তারপরে রেজাল্ট হয়েছে, মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়েছে, কোথাও কোনো শান্তি বিঘ্নিত হয়নি, শান্তিপূর্ণভাবে ভোট দিয়েছে। প্রশাসন সম্পূর্ণভাবে সহযোগিতা করেছেন, পুলিশ প্রশাসন অত্যন্ত তৎপরতার সঙ্গে তা নিয়ন্ত্রণ করেছেন। পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানাই, যারা নির্বাচন পরিচালনা করেছে প্রশাসনের দিক থেকে তাদেরকে ধন্যবাদ জানাই এবং সাধারণ মানুষ, ভোটার, তাদের সবাইকে কৃতজ্ঞতা জানাই যে তারা সুন্দরভাবে ভোট দিতে পেরেছে, স্বাচ্ছন্দ্যে নির্ভয়ে তারা নিজেদের ভোট নিজেদের দিয়ে আমাদের দলকে, তৃণমূল কংগ্রেসের যে প্যানেল ছিল 108টা আসনের মধ্যে 101টি আসন আমরা জয়লাভ করেছি, আর বাকি আমাদের যারা বিরোধী ভারতীয় জনতা পার্টি তারা 7টি আসন জয়লাভ করেছে।
বলছি, কাঁথি, রামনগর, খেজুরি, হেঁড়িয়াতে একাধিক জায়গায় কিন্তু সন্ত্রাসের অভিযোগ করছে বিজেপি।
আমরা কোথাও আজকের নির্বাচনে রাজনৈতিকভাবে খেজুরিতে গণ্ডগোল থাকতে পারে, নন্দীগ্রামে গণ্ডগোল থাকতে পারে, কার্ড ব্যাংকে নন্দীগ্রামের একজন কর্মীকে খুন হতে পারে, কিন্তু আজকের দিনে আমরা দেখেছি খেজুরিতে হোক, নন্দীগ্রামে হোক কি ভগবানপুরে হোক, কোথাও কোনো উত্তেজনা নেই, একেবারে শান্তিপূর্ণভাবে হেঁড়িয়া কেন্দ্রে ভোট হয়েছে। রামনগরের একটু উত্তেজনা ছড়াবার চেষ্টা করেছিল ভারতীয় জনতা পার্টি পথ অবরোধ করে, কিন্তু পুলিশ প্রশাসন অত্যন্ত তৎপরতার সঙ্গে তা নিয়ন্ত্রণ করেছেন এবং শান্তিপূর্ণভাবে মানুষরা ভোট দিতে পেরেছে।
প্রথমে বলি যে এই সাফল্য রামনগর বিধানসভা তথা পূর্ব মেদিনীপুর জেলার মানুষের বিজেপির প্রতি ঘৃণা, বিজেপির সন্ত্রাস, বিজেপির মিথ্যাচার, মমতা বন্দ্যোপাধ্যায়কে কালিমালিপ্ত করা, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বিভিন্ন রকম অপকথা বলা এবং আমাদের এলাকার বিধায়ক সাহেব তার বিরুদ্ধে যে বিজেপি কুৎসা প্রচার করেছে তার প্রতিবাদে আজকে রামনগর কোঅপারেটিভ নির্বাচনে মানুষ স্বতঃস্ফূর্তভাবে উৎসাহ, উদ্দীপনা এবং প্রচণ্ড আবেগ নিয়ে আজকে ভোট দিয়েছে তৃণমূল কংগ্রেসকে, নেত্রীর উপর ভরসা রেখে এই মানুষকে ভোট দিয়েছে। তাই আমরা এই জয় সমস্ত মামাটি মানুষ সরকারের মানুষদের উপর আমরা উৎসর্গ করলাম।
দলীয়ভাবে কি অখিলগিরির গুরুত্ব বাড়বে বলে মনে করছেন?
দেখুন, আমাদের তৃণমূল কংগ্রেসে কার গুরুত্ব বাড়বে কার গুরুত্ব বাড়বে না আমরা এটা জানি না, কিন্তু নেত্রী একটা কথা বলেন, নেতা একটা কথা বলেন যে আমাদের কর্মীরাই হচ্ছে আসল সম্পদ, সেখানে সেনাপতিরা তো আছেনই। অখিলবাবু রামনগর বিধানসভা কেন পূর্ব মেদিনীপুর জেলা, অবিভক্ত মেদিনীপুর জেলার তৃণমূলের প্রতিষ্ঠাতা, তো সেই বিষয়ে মন্তব্য করার মতো আমাদের ক্ষমতা নেই। আমাদের পাশে যারা বসে আছেন, আমাদের দেখুন সমস্ত প্রার্থীরা জয়যুক্ত হয়েছেন, ইন্দুবাবু, সোমেনবাবু, পার্থবাবু, আমাদের সত্যবাবু, আমাদের বিশ্বজিৎ দা, আমাদের বাপ্পাদা, আমাদের অমৃতবাবু এবং আমাদের সত্যবাবু, আরেকজন সত্যবাবু, আরও দু একজন প্রার্থী বাইরে আছেন, সবাই জয়যুক্ত হয়েছেন এবং বিপুল ভোটে জয়যুক্ত হয়েছেন। মমরেজবাবু আছেন। রামনগরের মাটিতে রামনগর কলেজে নির্বাচন হয়েছিল। এটা বলবো যে আমাদেরকে একটা উৎসাহ দিলেন এনারা, অনুপ্রেরণা দিলেন, উৎসাহ দিলেন, অনুপ্রেরণা দিলেন। আমরা এই উৎসাহ, এই অনুপ্রেরণা এবং এই জয়কে আগামী দিনে টিকিয়ে রাখার চেষ্টা করব এবং আরও বেশি তৃণমূল কংগ্রেসের হাতকে শক্ত করার জন্য, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করার জন্য। এবং মমতা বন্দ্যোপাধ্যায় আপনারা সবাই জানেন, রামনগর বিধানসভার বিধায়ক অখিলগিরি মহোদয়কে এই নির্বাচনের দায়িত্ব দিয়েছিলেন, যেটা আমরা আগেও জেনেছি। তাই অখিলবাবু সম্পূর্ণভাবে ভালোভাবে চেষ্টা করেছেন, এই দায়িত্ব করেছেন, পালন করেছেন।
দেখুন, এটা সমবায় ব্যাংক, জনগণ বুঝতে পেরেছেন, মানুষ বুঝতে পেরেছেন কাকে ভোট দিলে এই ব্যাংকটা অর্থকরী প্রতিষ্ঠানটা সঠিকভাবে চলবে বা থাকবে। সেই জন্য ওরা প্রতিনিধি চুজ করেছেন, 34 জনের ভিতরে 11 জনকে চুজ করেছে।
ইতিমধ্যে একটা গুঞ্জন শুরু হয়ে গেছে যে কাঁথি সমবায় ব্যাংকের চেয়ারম্যান আপনি আগামী দিন হতে চলেছেন।
না দেখুন, ও তো দল ঠিক করবে, আর অত আমার টাইমও নেই, আমি আগে থেকে বলে দিচ্ছি।
জয়কে নিয়ে কি বলবেন?
জনগণের মানে সমবায় যারা, আমাদের যারা এই সমবায়ে যারা এর অর্থ গরিব প্রতিষ্ঠানে যারা মেম্বার, তাদের জয়।